পৃথিবীতে জানি না থাকবো কদিন, পৃথিবীতে জানি না থাকবো কদিন, চলে যাব ডাক মোর আসবে যেদিন, চলে যাব ডাক মোর আসবে যেদিন। আত্মীয় পরিবার সব হবে পর, আত্মীয় পরিবার সব হবে পর, সঙ্গের সাথী কেউ হবে না সেদিন, সঙ্গের সাথী কেউ হবে না সেদিন। পৃথিবীতে জানি না থাকবো কদিন, চলে যাব ডাক মোর আসবে যেদিন। পৃথিবীতে এসেছিল আগে যারা, পৃথিবীতে এসেছিল আগে যারা, চলে গেল একা একা কোথায় তারা, চলে গেল একা একা কোথায় তারা। পৃথিবীটা সুন্দর স্বপ্নে ভরা, পৃথিবীটা সুন্দর স্বপ্নে ভরা, লোভ লালসাই মানুষ যে আত্মহারা। পৃথিবীতে জানি না থাকবো কদিন, চলে যাব ডাক মোর আসবে যেদিন। আল্লাহুম্মা সাল্লি আলা।
বেলালের কাজ কি ছিল? কথা বলে, আযান দেওয়া, মুয়াজ্জিন। বেলাল কালো কুসিরি চেহারা, অন্তর আয়না, নূর চমকাচ্ছে। সেই বেলাল রাসূলুল্লাহ মুখের দিকে তাকাচ্ছে। আল্লাহ পাকের নবী হযরতে বেলালের নূর মুবারকের দিকে তাকাচ্ছেন। হযরতে বেলাল রাসূলুল্লাহ নূর মুবারকের দিকে তাকাচ্ছেন, আল্লাহর নবী বেলালের মুখের দিকে তাকাচ্ছেন। আল্লাহর নবী বলছেন, বেলাল, তোমার সম্পর্কে আমি রাসূলুল্লাহ কি বলি? আল্লাহর নবী বললেন, বাবা বেলাল, তুমি সবার আগে জান্নাতে যাবে। আবু বকর কি কি বললেন? প্রথম শ্রেণীর প্রধান জান্নাতি। বেলালকে কি বললেন? তুমি সবার আগে জান্নাতে যাবে।
এ নওজোয়ান তরুণের আব্বারা, ও নবী পাকের আশিকেরা, মনে দুঃখ নেবেন না, কষ্ট নেবেন না। যে নবী আমাদের জন্য এত মার খেলেন, ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে রসুল আমার এতটা মার খেয়েছেন, যে নবী আবু বকরকে এতটা ভালোবাসত, আর আবু বকর রাসূলুল্লাহকে ভালোবাসতো। হযরতে বেলালকে বললেন, ও বাবা বেলাল, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম তুমি সবার আগে জান্নাতে যাবে। আল্লাহ পাকের নবী বেলালের প্রশ্নের জবাব দিচ্ছেন। হযরতে বেলাল রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু বকরের, আমি কি আবু বকরের আগে কি জান্নাতে যাব? আল্লাহ পাকের নবী বলেছিলেন, ও বাবা বেলাল, তুমি আমার আবু বকরের আগে জান্নাতে যাবে। আল্লাহ পাকের নবীকে দ্বিতীয়বারে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি কি ওমর ফারুক আযমের আগে কি জান্নাতে যাব? আল্লাহ পাকের নবী বলেছিলেন, ও বাবা বেলাল, তুমি আমার ওমর ফারুক আযমের আগে জান্নাতে যাবে। তৃতীয়বারে রাসূলুল্লাহকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি কি হযরত ওসমান গনির আগে কি জান্নাতে যাব? আল্লাহ পাকের নবী বলেছিলেন, ও বাবা বেলাল, তুমি আবার ওসমান গনির আগে জান্নাতে যাবে। তৃতীয়বারে চতুর্থবার নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার জামাতা শেরে খোদা আলীর আগে কি আমি জান্নাতে যাব? আল্লাহ পাকের নবী দয়ার নবী বলেছিলেন, ও বাবা বেলাল, আমার আলীর আগে তুমি জান্নাতে যাবে। হযরতে বেলাল আল্লাহ পাকের নবীকে আর কোনো প্রশ্ন করতে চায় না, কেননা যদি আরো কিছু জিজ্ঞাসা করি, নবী যদি বলে ফেলে তাহলে বেয়াদবি হয়ে যাবে, আর কিছু জিজ্ঞাসা করব না। অন্তরে অন্তরে মনে মনে বেলাল একটা কিছু না কিছু ভেবেছে। যে কথাটা বেলাল ভেবেছে সে কথাটা আল্লাহ পাকের নবী বলে ফেললেন, ও বাবা বেলাল, তুমি আমারও আগে জান্নাতে যাবে। যখন এই কথাটা রাসূলুল্লাহ বলে ফেললেন, হযরতে বেলালের চেহারাটা এত কাঁদুনি ভাব এসে গেল। হযরতে বেলাল থাকতে না পেরে ঝরঝর ঝরঝর করে কেঁদে জারে জার হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার নূর জবান থেকে আমি কথাটা শুনতে চাই না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার ঈদ হবে, আমার ঈদ হবে আর আপনার ঈদ হবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই রূপ আমি জান্নাত চাই না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার আগে আমাকে জান্নাতে যেতে হবে, ওই রূপ জান্নাত আমি বেলাল চাই না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি কষ্ট বরণ করেছি, আমি জান্নাতের লালসায় পড়ে কষ্ট বরণ করি নাই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি কষ্ট বরণ করেছি একমাত্র আপনার করুণার ভিক্ষা পাবো বলে।
আমি বেলাল কষ্ট করেছি আপনার করুণার ভিক্ষা পাবো বলে। আমি ওই রূপ জান্নাত চাই না যে আপনার আগে আমাকে জান্নাতে যেতে হবে।
এ নওজোয়ান তরুণের আব্বারা, আল্লাহ পাকের নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলালকে বুঝিয়ে বললেন, ও বাবা বেলাল, ও বাবা বেলাল, আমি রাসূলুল্লাহর হুকুমে যদি জান্নাতে যাই, যেদিন আমি জান্নাতে যাব, ও বাবা বেলাল, আমি রাসূলুল্লাহ উটের পিঠের উপরে সাওয়ারি থাকবো, হাজির থাকবো। ও বাবা বেলাল, ওই উটের লাগামখানা যদি তোমার হাতে দিই, বলো বাবা বেলাল, কে আগে জান্নাতে যাবে? হযরতে বেলাল আল্লাহ পাকের নবীর কথাটা শুনে আত্মহারা হয়ে আনন্দে খুশিতে বাগে বাগ হয়ে বলেছিলেন, মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া সাল্লি আলা রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া রাহমাতাল লিল আলামিন। আমি বেলাল ওই রূপ জান্নাত চাই যে ইহকালে আপনার গোলাম ছিলাম আর পরকালে আপনার গোলাম হয়ে একসাথে আল্লাহ পাকের দয়ার জান্নাতে বাস করব।
নবীর গোলাম ইহকালেও নবীর গোলাম, পরকালেও নবীর গোলাম। আমরা সকলে নবীর গোলাম তো নাকি রে বাবা? কথা বলেন না কেন আপনারা? যে হযরতে বেলাল, আবু বকর রাসূলুল্লাহকে কতটা মহব্বত করেছে, আর আমরাও মহব্বত করি রে বাবা, আমরাও মহব্বত করি। আজ কুরবানি দিতে লেগেছি, নবীর গলাতে ছুরা দিতে লেগেছি, আজ কোরআনকে আজ জবা করতে লেগেছে আমরা মুসলমান। আজ আমাদের দিলে মায়া হৃদয়ে সব কমে যাচ্ছে, একমাত্র কারণ ঈমান আমাদের বড় দুর্বল। তাই আমি আপনাদেরকে লক্ষ্য করে বলতে চাই, আসুন বিশ্ব নবীর পাক মাহফিলে এসে বসে, যে মাহফিলে বসে রয়েছেন এই মাদ্রাসাতে আমার আপনার ঘরের সন্তানেরা পড়াশোনা করবে। আপনারা খুশি না বেজার? কথা বলে জি। দেখবেন এই মাদ্রাসাতে কিছু কিছু দিতে গেলে আবার কিন্তু পিছনে কিন্তু অনেক মুনাফেক জন্মে যাবে। খুব সাবধান, মুনাফেকের হাত থেকে বাঁচবে। এখন মুনাফেক ঘরে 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 কোনায় কোনা সব ছেয়ে গেছে রে বাবা।
আমরা নবীর উম্মত, ঈমান বাঁচানোর দিন এসেছে। যারা নবীকে ভালোবেসেছিলেন তাদের দিকে শিক্ষা নিতে হবে। নবীকে কারা মহাব্বত করেছিলেন? নবী এতটা মার খেলেন, মক্কার বিধর্মীদের কাছে এতটা মার খেয়েছে, তথাপিও নবী এক তারিখে নিজ ঘর থেকে বাইরে হয়ে যাচ্ছেন নবী। আম্মাজান খাদিজা দুশ্চিন্তার মধ্যে পড়ে রয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরেতে কেন এখনো আসছে না? নবী বাইরে, আম্মাজান খাদিজা চিন্তায় রয়েছে, তাই তো নবী এখনো বাড়ি ফিরলেন না কেন? নবীকে মক্কার বিধর্মীরা মারলো, রক্তাক্ত করে দিল। কি দয়ার নবী, কি মায়ার নবী! শোনে, নবী নিজ ঘর থেকে বাইরে বেরিয়ে গিয়ে আম্মাজান খাদিজা কলিজার টুকরা সন্তান চিন্তিত, মক্কার বিধর্মীরা আমার রাসূলুল্লাহকে মারিয়ে দিত, রক্তাক্ত করে দেয়নি তো নূর মুবারকটাকে। এরকম একটা চিন্তা। যদি আপনি নিজ ঘর থেকে যদি কোনো সময় বাজারে যান, প্রত্যেকদিন একই টাইমে বাড়িতে ফেরে, একদিন আপনি ঠিক সময় মতন ফিরলেন না, আপনার বিবি বাল বাচ্চারা চিন্তা করবে না করবে না? আপনারা কথা বলেন, চিন্তা করবে। ঠিক তদরূপ নবীও বাইরে গেছেন, ওই রকম বাড়িতে সব চিন্তা করছেন, কেন এখনো বাড়ি ফিরল না, কেন বাড়ি ফিরল না, এরকম। খাতুনে জান্নাত আম্মাজানকে বলছেন, আম্মাজান খাদিজাকে বলছেন, আম্মাজি আব্বা নবী এখনো বাড়ি ফিরল না, মক্কার বিধর্মীরা মারলো না রক্তাক্ত করে দিল, এরকম একটা চিন্তা। খাতুনে জান্নাত ফাতেমা ঘরের মধ্যে চলে গেলেন। ঘরের মধ্যে গিয়ে জানালার উপরে মুখটা রেখে রাস্তা পানে চেয়ে আছে, আব্বা নবী কখন আসবে, এরকম দূর থেকে লক্ষ্য করছে খাতুনে জান্নাত। দূর থেকে লক্ষ্য করলেন যে একজন যেন লাল মানুষ ভেসে, লাল মানুষ আসতে লেগেছে।
ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, এ যুবকেরা, জোয়ানেরা, কান খাড়া করে শুনে রেখে দিন, তারা নবীকে মহব্বত করেছিলেন, ভালোবেসেছিলেন। নবী কতটা আমাদের জন্য মার খেয়েছেন, আমরাও নবীর উম্মত হয়েছি বাবা, নবীর দুশমন হয়ে যাচ্ছি কেন? কেননা বাবা শুনে রেখে দিন, আল্লাহ পাকের নবীর কলিজার টুকরা কন্যা ফাতেমা ঘরের ভিতরে জানালার উপরে মুখটা রেখে রাস্তা পানে চেয়ে আছেন, নবী আমার কখন বাড়ি ফিরবেন। হঠাৎ দেখতে পাওয়া গেল আম্মা জানকে ডাকতে লাগলেন, খাতুনে জান্নাত, আম্মা জান, আম্মা জান, বাইরে বেরিয়ে আসেন, বাইরে বেরিয়ে আসেন মা। ওই দেখেন না মা, একজন লাল মানুষ রাস্তা দিয়ে আসতে লেগেছে। আমি কলিজার টুকরা কন্যা ফাতেমা, ওই রূপ লাল মানুষ আমার চোখে একবারও দেখি নাই। আম্মা জান বাইরে বেরিয়ে আসেন না মা, দেখেন না মা, একজন দূর থেকে লাল মানুষ আসতে লেগেছে। আম্মা জান খাদিজা, আম্মা জান খাদিজা বাইরে বেরিয়ে আসলেন। বাইরে বেরিয়ে এসে মাথায় হাতটা মেরে জমিনে পড়ে বেহুশ হয়ে যায়, জমিনে পড়ে বেহুশ হয়ে যায়। কলিজার টুকরা কন্যা ফাতেমাকে বলতে লাগলেন, আয় আমার কলিজার টুকরা কন্যা ফাতেমা, ওটা লাল মানুষ নয় রে মা, ওটা হলো তিন দুনিয়ার বাদশাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমার আব্বা নবীকে মক্কার বিধর্মীরা মেরে রক্তাক্ত করে দিয়েছে, নূর মোবারকটাকে লালে লাল করে দিয়েছে। ওরে মা, ওটা লাল মানুষ নয় রে মা। অপরদিকে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় আব্বা নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি খাতুনে জান্নাত ফাতেমা, আমি থাকতে পারি না আব্বু, আপনাকে প্রায় প্রায় মক্কার বিদুর্বীরা এতবার মারে, পাথর ছুঁড়ে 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 আপনার শরীরটাকে রক্তাক্ত করে দেয়, লালে লাল করে দিয়েছে। ওরে আব্বু, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি ওদের জন্য বদদুয়া করে দিন, ওরা ধ্বংস হয়ে যাক, ওদের বদদুয়া করে দিন, ওরা ধ্বংস হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওদের জন্য আপনি দোয়া করবেন না, আমি খাতুনে জান্নাত থাকতে পারি না, থাকতে পারি না, আপনার নূর মোবারকটা লালে লাল করে দিয়েছে। কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ পাকের নবী পাক বিবি আম্মা জান খাদিজা, আল্লাহ পাকের নবী এক হাত আসমানের দিকে ধরে তুলে আছে, অপর দিকে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ পাকের নবীর অপর হাত আসমানের দিকে দুই মা বেটি দুজনে ধরে রয়েছেন। আল্লাহ পাকের নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি ওদেরকে আপনি বদদোয়া করে দিন, ওদের জন্য দোয়া করবেন না। আল্লাহ পাকের নবী কি দয়ার নবী, মায়ার নবী, এতবার মেরেছে তথাপিও আমার আল্লাহকে বলতে লাগলেন, ও রব্বি আল্লাহ, আমি রাসূলুল্লাহ যারা আমাকে মেরে নূর মুবারকটাকে রক্তে লালে লাল করে দিয়েছে, আমি রাসূলুল্লাহ ওদেরকে ক্ষমা করে দিলাম,
ক্ষমা করে দিয়েছি। মা বেটি দুজনে রাসূলুল্লাহকে কি বললেন? যে ওদের জন্য বদদোয়া চান, ওদেরকে বদদোয়া করে দিন, আপনাকে মারে ফেরাই ফেরাই। কি দয়ার নবী, মায়ার নবী, কি বললেন আল্লাহকে? আল্লাহ, যারা আমাকে মেরেছে ওদেরকে আমি মাফ করে দিয়েছি। নবীর উম্মাত হলে একটু মার খেতে হবে রে বাবা। এ নবীর উম্মাত হলে একটু মার খেতে হবে। মার খাওয়া যাবে তো নাকি রে বাবা? হ্যাঁ, আহলে সুন্নাতুল জামাতের ছেলেরা আবার কিছু কিছু ছেলেরা আছে কি আহলে সুন্নাতুল ভালো কাজে ঢুকতে গেলেও আবার বাধা দেয়, এর ভেতরে আবার মারি আছে। আপনি এখানে মাদ্রাসা হবে, আমাদের দাদপুরে এই জায়গাটা মাদ্রাসা হবে। আহলে সুন্নাতুল জামাতের ছেলেরা এ ভালো কাজ করছে না খারাপ কাজ করছে আপনারা বলেন? ভালো কাজ। এ কাজ করতে গেলে অনেক বাধা আসবে। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে নেক কাজ করবে, ভালো কাজ করবে, তার জন্য 10 গুণ সওয়াব আল্লাহ রেখে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নেকির পরিবর্তে 10 গুণ সওয়াব, এটা তো নেকির কাজ, সওয়াবের কাজ।
এই সওয়াবের কাজ করতে গিয়ে, নেকির কাজ করতে গিয়ে, নবীকে মহাব্বত করতে গিয়ে এক শ্রেণীর মোনাফেক আছে। মোনাফেককে মুসলমান মোনাফেক,
মুসলমান মোনাফেক, এদের থেকে দূরে থাকবেন। এরা আপনার ভালো কাজ করতে দেবে না, ওরা দেবেও না, ওরা দিতেও দেবেও না,
আপনার পিছনে শুধু লেগেই থাকবে। কি বলে জানেন? মাথা সব ধোলাই করে ফেলেছে রে, তোরা সব ওই জায়গায় দিচ্ছিস, মাথায় ধোলাই করে ফেলেছে তোদের সব, কেন দিচ্ছিস? এখন জিজ্ঞাসা করছে তুই দিয়েছিস? বলে আমি দিইনি। তা তোর বুক ফাটছে কেন? তুই তো দিসনি, তোর বুক ফাটলো কেন? আবার এক শ্রেণীর মুসলমান মোনাফেক রয়েছে, জন্মেছে কিছু। আজ থেকে 1400 1500 বছর পূর্বে রসুলের জামানায় মোনাফেক ছিল না? ছিল না? আপনারা বলেন ছিল, এখনো থাকবে। তা ভয় পাওয়ার তো কিছু নেই, তা ভয় খাচ্ছি কেন?
এই মুসলমান মুনাফিক কিছু আছে দেখবেন, নবীর প্রেমিক হয়ে খুব ভালোবাসা দিয়ে দেখায়, দেখো আমি নবীকে কতটা ভালোবাসি, কতটা মহাব্বত করি, খুব ভালোবাসি, কিন্তু জায়গায় গিয়ে সব ধরা পড়ে যাচ্ছে। কি বলে জানেন? আর বলিস না, নবী তো আমাদেরই মতো, নবী আমাদেরই মতো, নবী আমাদের মতন, এরকম বলে রে, নবী আমাদের ভাই, নাউজুবিল্লাহ বলে। এই সমস্ত মুনাফিকদের বিরুদ্ধে কি আপনারা করেছেন? কিছু করেছেন? করেন। কেন? ওরা তো নবীর দরদ দেখায়, আমরা নবীকে ভালোবাসি, তার নবী আমাদের মতন ভাই, নবী আমাদের মতন কেন বললেন? তাহলে আহলে সুন্নাতুল জামাতের ছেলেরা আমরা এখানে এসেছি, আমরা তো মহাব্বত করি, ভালোবাসি। তাহলে আমরা এখানে ওখানে না ঘোরাফেরা করে এসে আমরা ধীর স্থির ভাবে এসে বসি, শ্রবণ করি ওয়াজ নসিহত, উচ্চ আওয়াজে মহাব্বত একটু দরুদ শরীফ আল্লাহুম্মা।
আল্লাহুম্মা সাল্লি আলা,
আওয়াজ দিয়ে।
পৃথিবীতে জানি না থাকব কদিন, পৃথিবীতে জানি না থাকব কদিন, চলে যাব ডাক মর আসবে যেদিন, চলে যাব ডাক মর আসবে যেদিন। আত্মীয় পরিবার সব হবে পর, আত্মীয় পরিবার সব হবে পর, সঙ্গের সাথী কেউ হবে না সেদিন, সঙ্গের সাথী কেউ হবে না সেদিন। পৃথিবীতে জানি না থাকবো কদিন, চলে যাব ডাক মর আসবে যেদিন। পৃথিবীতে এসেছিল আগে যারা, পৃথিবীতে এসেছিল আগে যারা, চলে গেল একা একা কোথায় তারা, চলে গেল একা একা কোথায় তারা। পৃথিবীটা সুন্দর স্বপ্নে ভরা, পৃথিবীটা সুন্দর স্বপ্নে ভরা, লোভ লালসাই মানুষ যে আত্মহারা। পৃথিবীতে জানি না থাকবো কদিন, চলে যাব ডাক মোর আসবে যেদিন। আল্লাহুম্মা সাল্লি।